উদয়পুরে গৃহবধূর রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য। শুক্রবার সকালে উদয়পুর মির্জা এলাকায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃতার নাম অঞ্জলি সরকার, স্বামী পঙ্কজ সরকার পেশায় রাজমিস্ত্রি। তাদের বাড়ি উদয়পুর মির্জা গ্রাম পঞ্চায়েত এলাকায়। সকালে কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরের একটি গাড়িতে অগ্নিদগ্ধ অবস্থায় অঞ্জলি সরকারকে কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে আসা হয়। তবে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। চিকিৎসকের প্রাথমিক বক্তব্য অনুযায়ী, হাসপাতালে আনার আগেই অঞ্জলির মৃত্যু হয়েছিল। মৃত্যুর সঠিক কারণ ময়নাতদন্তের পরেই জানা যাবে বলে জানানো হয়েছে। এদিকে, মৃতার স্বামী পঙ্কজ সরকারের অভিযোগ, গতকাল রাতে মির্জা বাজারে এলাকার বিধায়ক জিতেন্দ্র মজুমদারের ভাতিজা মান্না মজুমদার, কিঙ্কর দাস, লিটন দাস ও আকাশ দাস সহ আরও কয়েকজন তাদের দম্পতিকে মারধর করে। এ ঘটনার অভিযোগ তারা কাকড়াবন থানায়ও জানান। রাতে বাড়ি ফিরে স্বামী স্ত্রী খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন, কিন্তু সকালে ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। স্থানীয় সূত্রে আরও জানা যায়, মৃতা অঞ্জলির সঙ্গে লিটন দাসের মধ্যে কিছু ব্যক্তিগত বিরোধ চলছিল, যা নিয়ে বিষয়টি গ্রাম পঞ্চায়েত পর্যন্ত গড়ায়। অঞ্জলির অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে।
এই একটা মোবাইলের রেকর্ডিং করছিলাম, থানার রেকর্ডিং করে আমরা প্রধান প্রধানের দিছি। তারা এই থানাতে কালকে এই জিতেন্দ্র মুন্দার ভাতিজা মান্না মজুমদার, এরপরে দিয়ে হের পিসতো ভাই এই টিঙ্কর দাস, এরপরে জুটো ইয়া ফুচকা আর লিটন দাস, এরপরে দিয়ে হয়েছে আকাশ। আমরা কালকে রাত্রে দোকানে এগারো সাড়ে দশটা এগারোটার মধ্যে তারা মারছে, ওগুলো মারছে, আমার বউরে ব্লেড দিয়ে যেহেতু কাটছে ওই শুরুয়াতে মানে মারছে। ওখন আমার বউ লড়ে এসে থানা কাকড়া থানাতে আছে কালকে রাত আই এসে আমার গাড়ি দিয়ে ধাওয়া ধাওয়া করছিল, সাইসে পারছে না। আমি মেন রোডে গেছি, তারা কাজ মেন রোডে আসছিল, এদিকে আমার পাইছে না। আমরা মেডিকেল করে গেছি এখান থেকে সকালবেলা রাত্রে দুটোর সময় যাই ঘুমাইছি। ঘুমানোর পরে এবার সকালবেলা আমার মামা কইতেছে বউ কই, আই দেখি রাস্তার মধ্যে আমার বউ ফিরে গেছে। বউ আমার বউ।
দেখুন, আজ সকাল ভোরবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের কাকড়াবন থানাধীন যে মির্জা এলাকা রয়েছে, মির্জা এলাকার বরোদা ব্যাংকের সামনে একটা মহিলার অগ্নিদগ্ধ অবস্থায় মৃতদেহ পড়ে আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের কাকড়াবন থানার পুলিশ অফিসার, উইমেন অফিসার সহ ঘটনাস্থলে যায়। তো ঘটনাস্থলে যাওয়ার পর ওইখানে জানতে পারে যে ডেড বডিটা ফায়ার সার্ভিস শিফট করে হসপিটালে নিয়ে আসে। তারপর আমাদের যে ঘটনাস্থলে পুলিশ স্টাফ, ওনারা অন the spot investigation শুরু করে এবং ইনভেস্টিগেশনে শুরু করে to know the actual cause of death. হ্যাঁ, ঘটনাস্থলে তারপর যে ফরেন্সিক টিম ঘটনাস্থলে আমরা ডাকি এবং পরবর্তীতে আমরা যে মৃতদেহ রয়েছে সেই মৃতদেহটাকে আমরা পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা উদয়পুর যে টেপানিয়া হসপিটাল রয়েছে সেখানে পাঠানো হয় এবং সেখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনেই এটা পোস্টমর্টম হয়। তো এই ব্যাপারে পরে আমরা যে মৃতার স্বামী পঙ্কজ সরকার, ওনার বাবার নাম হচ্ছে বাবুল সরকার, উনি আমাদের কাছে একটা লিখিত অভিযোগ করেন যে গতকাল রাত্রিবেলা ওই এলাকার তিন চারজন যুবকের সাথে ওনাদের ঝগড়া বাঁধে, হ্যাঁ, এবং তারপর ওনারা বাড়ি চলে যান। এবং আজ সকালবেলা ঘুম থেকে উঠে উনি দেখতে পান যে ওনার স্ত্রী ঘরে নেই এবং বাড়ি থেকে লগভগ এক শো থেকে দেড়শো মিটার হবে দূরে বরোদা ব্যাংকের সামনে অগ্নিদগ্ধ অবস্থায় ওনার স্ত্রী মৃত অবস্থায় রয়েছে।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।